আচ্ছা ঘটনা বুঝলাম না, তুই ছাগল খাওয়ার এসে শুরু করলি কেটা? হ্যাঁ ওই হ্যাঁ ওই এই যে কালকে একটা বার দিছি, একটা বার দিয়েই মনে করে যে আমার ভুলটা হয়েছে।
ছাগল খাওয়াইতে আইছি, এখন আমি তোরে খামো।
ওই পিছে যে কুসুরি খাত যদি আইসা যদি কেউ দেখে লাই এখন, হ্যাঁ পরে কি করবি?
কেউ দেখবো না।
সব নাকি পিছাবি পিছাবি না?
হুম
হ্যাঁ তাহলে কাম সারবি কেমনে? দাপ দুপ করে দাপ দুপ করে কাম সারবি কেমনে?
হ্যাঁ
হ্যাঁ এমনি হাই হাই যদি কেউ আইসা দেখে লাই,
এমনি। হ্যাঁ দেখবো না কি ওই।
বুঝিস কিন্তু, কারণ এই করে লোকজন দিয়ে খারাপ খারাপ আইসা যদি খালি দেখে না বুঝছস কি, আমারে তুইলা দিয়ে মনে করে তারাই শুরু করবে আগে।
হ্যাঁ হুম হুম ও হুম
ওই তোরে একটা দিন দিছি তা না, মজা পাস নাই?
ও মজা পাইছি দেখে তো আবার আইছি।
হ্যাঁ হুম কস কি রে, তবে তোর এই ডাবগুলো না আমার খুব পছন্দ, বুঝছস কি?
হ্যাঁ
ডাব তো না মনে হয় আমার দাদির আর ওই এর মতো, বুঝছস কি?
সত্যি করতেছ?
আরে হ হ হ, আয় আয় আয়, তাহলে পাও দুটো সারা কি কস? পাও সারাইছস না? হুম তারা পাও যত সারাইছস আমও সরাই।
হ হুম
হ্যাঁ সরাইয়া এই যে আহা দেহার মতো রে।
হুম
ওই এত সুন্দর জিনিস রাইতে নিয়ে ঘুমাস কি বা করে, খারাপ লাগে না?
একেবারে এমনি না,
হ্যাঁ না খারাপ লাগে না। তুই যে কি কস না কস, বুঝছস কি, আমার তোর ভালো লাগে না, বুঝছস কি?
আমি ঠিকই কই।
তুই যে তুই যে কবে আসবি?
হুম
আচ্ছা নে, আসার পরে রাইতে দরকার আর একবার তোকে ঘরে যাম, কি কস? হ্যাঁ হ্যাঁ তাহলে নে, তাহলে আজকে পয়লা উদ্বোধনটা করি, বুঝছস কি?
হ্যাঁ হুম
হ্যাঁ হাই হাই হাই, জায়গা এত সুন্দর পরিষ্কার করে আছিস আজকে।
হ্যাঁ
হুম জায়গা না অনেক সুন্দর সুন্দর দেখা যায়। হ্যাঁ নে, ওই বাঁশটা শক্ত করে ধর, আমি একবার দিয়া বাড়াই যাই।
হ্যাঁ আল্লাহ
হ্যাঁ নে ধর তাহলে শক্ত করে, বুঝছস কি?
বুঝছি
হ্যাঁ এই যে দাঁড়া, আহা জায়গা আজকে কি দেখতেছি রে, জায়গা তো না সেই একটা সুন্দর জিনিস।
একেবারে।
ওই ওই তুই এই যে এই জায়গাটা না তা না প্রতিদিন মনে হয় সাবান দিয়ে দোষটা না?
হ্যাঁ
হ্যাঁ আর কি কি দেশ এ জায়গায়?
অনেক কিছু।
এখন তো না শাড়ি পরে আবি, শাড়ি পরে আলি মনে কর যে শর্টকাটে কাম সারা যায়।
শাড়ি কি তোর পছন্দ?
আরে হো শাড়িতে ডাবলে ডুবতে কাম সেরে চলে যাওয়া যায়, বলিস না কে? হ্যাঁ আহা তোর এই দুটো ডাব না আমার দেখছে আর হচ্ছে খালি কইতেছে সাগর ধর ধর খা।
আচ্ছা তাহলে তোর খা।
হ্যাঁ হাসাই কস কি রে, তুই না আমার দেখা দেখে কিন্তু এখন এই যে এমন এমন ড্রেস আপ পরস না, আমার দেখলে খালি ভালো লাগে না।
হ্যাঁ
আরে আসতাছি তোর দিতাছি, তোর দিয়ে একদম মনে কর যে উপরে উঠে রয়েছে গেরা, তাই না আমার মতো।
তাহলে আয়।
হ্যাঁ তাহলে আয়, আজকে আর দেরি নাই, একবারে সেই মজা করবো বলিস নাই। ধর ধরিস কিন্তু শক্ত করে যাবো কিন্তু।
হ্যাঁ
হ্যাঁ সিলনাম দিস না কিন্তু, ধর।